Hello guys, good morning. তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে এলাম। তো এই যে সবে মাত্র আমি ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে তখন থেকে আলিসি আলিসি করেই আমার হচ্ছে না। এখন আলিসি কাটাতে কাটাতে কটা বাজছে জানো? 12টা 9 হয়ে গেছে এখন। তো আমার আলিসি কাটছে না। পুরো ঘুম থেকে উঠেছি আমি 12টা বাজার কিছুক্ষণ আগে, 12টা বাজার এই 10 মিনিট আগে মতো উঠেছি আমি। বসে আছি। তো ভাবলাম যে চলো একটু আমার সোনাদের সাথে একটু গল্প করে আসি। অনেকদিন মিনি ব্লগ পোস্ট করা হয়নি, তার জন্য একটা মিনি ব্লগ নিয়ে এলাম তোমাদের সামনে। আমার এই লুকটা কেমন লাগছে একটু কমেন্টে জানিও। ঘুম থেকে উঠে, ঠিক আছে, এখনও ব্রাশ করিনি, মুখ ধুইনি, কিচ্ছু করিনি, জাস্ট শুধু ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে যদি মনটা ভালো থাকে তো কি ভালোটাই না লাগে বলো। আজকে আমার মনটা একটু ভালো আছে, তার জন্য একটু তোমাদের সাথে গল্প করতে চলে এলাম। চলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা কল করে রেখো, তাহলে যা যা পোস্ট করবো নোটিফিকেশানগুলো তোমাদের ফোনে অটোমেটিক পৌঁছে যাবে। সবাইকে টাটা। সবারই দিনটা খুব ভালো যাক, খুব ভালো কাটাও সারাদিন। এই তো কেবল সকাল থেকে শুরু, আমার কাছে তো এখন সকালই। তো চলো আবার দেখা হচ্ছে, সারাদিন থাকো, আবার কোনো ব্লগের সাথে দেখা হচ্ছে। টাটা।